আসসালামু আলাইকুম। পাবনার টেবুনিয়া কৃষি খামার থেকে আমি আছি KHALED SOHAN। আপনাদেরকে একটু সূর্যমুখী ফুল বাগান বা টেবুনিয়া আশপাশের সৌন্দর্য নিয়ে একটু কথা বলবো। ভিডিওটির সঙ্গে থাকবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এবং যারা যারা এখনও টেবুনিয়া কৃষি খামারে আসেন নাই, আপনাদেরকে টেবুনিয়া কৃষি খামারে এসে সূর্যমুখী ফুলের বাগান সহ টেবুনিয়া কৃষি খামারটা ভিজিট করার জন্য আসলে আপনাদের আকুল রিকোয়েস্ট থাকবে। যারা কখনো আসেন না, আসবেন, হয়তো আপনাদের ভালো লাগবে, একটা সুন্দর বিকাল উপভোগ করতে পারবেন। যাই হোক, স্ক্রিনে দেখছেন আমাকে, আমি KHALED SOHAN, আর আমার সাথে আছে আমার বড় ভাই আতাউর রহমান। আজকে চোদ্দোই ফেব্রুয়ারির উপলক্ষে জুমার নামাজ শেষ করে আমি আর আমার ভাই গিয়েছিলাম দুই ভাই একটু ঘুরতে। তবে ওখানে যাওয়ার পরে আমাদের আসলে ধারণাটাই চেঞ্জ হয়ে গেছে, কারণ মনে হয় হয়তো আমি আর ভাই বা কিছু পাবলিক আছে যারা সিঙ্গেল, তাছাড়া সবাই আজকে জোড়ায় জোড়ায় আসে। যেহেতু আমি আর আমার ভাই গেছিলাম, যেহেতু সিঙ্গেল এবং এনজয়টা করছে সিঙ্গেলভাবে। তবে ব্যাপক কাউট ছিল, আসলে আপনাদেরকে সব কিছু দেখাবো। তবে আমি এবং আমার ভাইকে আসলে স্ক্রিনে রাখি আগে আমাদেরকে একটু পরিচয় করার একটাই কারণ, যারা যারা এখন আমাদেরকে চেনেন না, আমাদের পেজটা অবশ্যই ফলো দেবেন। হয়তো টুকটাক এরকম বিনোদন সব কিছু ফানি কন্টেন্ট নিয়মিত আমার আইডি বা আমার আতাউর রহমান পেজ থেকে নিয়মিত স্যাররা ছেড়ে থাকে। যাই হোক, আপনাদের জ্ঞাতার্থে একটা কথাই বলতে চাই যে এখন স্ক্রিনে দেখছেন আপনারা দলে দলে ছেলে মেয়েরা অথবা স্বামী স্ত্রী অথবা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সহ যাবতীয় লোকজন যারা আইছেন, তারা অবশ্যই আইছেন ঘুরতে, ও সুন্দর সময় উপভোগ করুন। তবে <clears throat> একটাই কথা থাকবে যে টেবুনিয়া কৃষি খামারে যে সূর্যমুখী ফুলের বাগানের যে নিয়ম কানুনটা আছে সেটাই আমি একটু আপনাদেরকে এখন দেখালাম, আপনারা পড়ে নিন, অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। সুপ্রিয় দর্শক, এখন দেখছেন আপনারা কত লোক আইছে, আসলে অনেক লোক আইছে। তবে আমি সবসময় বরাবরই মেয়েদের থেকে ভিডিও ক্যামেরাটা সবসময় সরা রাখি, কারণ আমার নিজের কাছে অনেক লজ্জা লাগে। আর যারা ঘুরতে আসেন তারা তো আসলে হয়তো কেউ মুখ ফুটে বলতে পারেন না যে ভিডিও করেন না, তবে তারাও একটু লজ্জাবোধ করেন। এজন্য আমি সবসময় আসলে মেয়েদের থেকে দূরে রাখি। তারপরে মেয়েদের থেকে দূরে রাখার কোনো অপশন নেই, কারণ আজকে টেবুনিয়া কৃষি খামারে যতগুলো ছেলে আছে তার সাথে অধিকাংশ একটা করে লেডিস ফ্রি আছে। এর জন্যই কেউ তার গার্লফ্রেন্ডকে নিয়ে আসেন, কেউ তার ওয়াইফকে নিয়ে আসেন, কেউ আদার্স আত্মীয়স্বজন নিয়ে আসেন। যাই হোক, এই কথার দিকে আমরা না যাই, আমরা মূল ভিডিওতে যাই। আপনারা পাবনার টেবুনিয়া কৃষি খামারে আসবেন আসে, এবং আমি আজকে যা দেখলাম পাবনা জেলার বাইরের থেকে অনেক লোক আছে ঘুরতে। আর এতটা মোটর সাইকেল হয়েছে যেটা অনেক রাস্তা মেন রাস্তাতে রাখতে হয়েছে, কারণ প্রচুর দর্শক প্রচুর কাউট ছিল জন্য হয়তো খামারের আশেপাশে ঢোকাতে দেয়নি। তবে জায়গাটা অনেক সুন্দর পরিবেশ, কোনো ভিজিট নাই, কোনো এন্ট্রি ফি নেই, জাস্ট আসবেন, এনজয় করবেন, ঘোরাফেরা করবেন, ছবি তুলবেন, জাস্ট একটাই, সেটা হয়েছে ফুল ছিঁড়বেন না, কারণ ফুল ছিঁড়লে পরে যে নিয়মাবলী আছে ওইখান থেকে অবশ্যই আপনাকে জরিমানা দেওয়া লাগবে, আপনার যেই হন। যাই হোক, এখন আপনাদের মূল ভিডিওতে যাই। স্ক্রিনে দেখছেন সূর্যমুখী ফুল এবং সূর্য ছায়াতে একটা কম্পেয়ার করে দারুণ একটা সৌন্দর্য ফিল হচ্ছে। আশা করি আসলে এটা যারা আমি আমি যেমন আজকে বাস্তবে ভিডিও করার সময় যতটা মজা পাইছি, আপনারা যদি এই ভিডিওতে ওইভাবে মজা পাবেন, তবে দারুণ একটা ফিল ছিল। সবাই অনেক সুন্দরভাবে সূর্যমুখী ফুল বাগানে এসে সূর্যমুখী সূর্যটাও উপভোগ করছে। যাই হোক, আপনারা আসবেন, তবে কাল থেকে ভিড় থাকবে না, কারণ একটাই কারণ আজকে চোদ্দোই ফেব্রুয়ারি উপলক্ষে প্রচুর লোক আইছিল পাবনা জেলা থেকে দূর দূরান্ত, পাবনা জেলার বাইরে থেকে দূর দূরান্ত থেকে আসার একটাই কারণ, যেহেতু আজকে ঘোরাফেরার দিন। তবে আরও লোক হতো আজকে পবিত্র শবে বরাত উপলক্ষে, এজন্য লোকজন খুবই কম। যাই হোক সুপ্রিয় দর্শক, এখন আপনারা দেখছেন টোটালি সূর্যমুখী ফুল বাগান। অনেক দূর থেকে আমাদের শ্যুটটা নেওয়া, কারণ বিশাল এরিয়া। গতবার যতটুকু সূর্যমুখী ফুল ছিল তার থেকে এবার অনেক বেশি করেছে। আর একটা প্রজেক্ট তারা সূর্যমুখী ফুলের বাগান সাথে সংযুক্ত করেছে। যাই হোক, আরও যারা ভিডিও মেকিং ভালোভাবে করে তারা অনেক সুন্দরভাবে করে। যেহেতু আমরা আসরের নামাজ পড়ার পরে আমরা গেছিলাম সন্ধ্যার আগ মুহূর্তে, হয়তো ভিডিওটা রেজুলেশন বা আরও সুন্দর আমাদের নেই। তবে যারা যারা হয়তো দুপুর টাইমে বা তিনটা চারটার ওদিকে ভিডিও করবেন তাদের ভিডিওটা আরও সুন্দর হবে। দেখুন কত সারি সারিভাবে লোকজন আসতেছে এই এতে সূর্যমুখী ফুলের বাগান দেখার জন্য। তবে আমি আর আতাউর ভাই সারাক্ষণ সূর্যমুখী ফুলের বাগানে একটা ডায়লগ দিয়েছিলাম, তারা অনেকেই আমার দিকে তাকাইছে। এই যে বাংলাদেশি দাদারা, এই ডায়লগটা অল টাইম দিছি, কারণ আপনারা হয়তো যারা আমাকে চেনেন তারা তো চেনেনই। স্ক্রিন দেখেন, পিছন সাইড দেখা যাচ্ছে আমার। আমি আমি আমার আইডি থেকে লাইভ করছিলাম আর আতর ভাই ভিডিওটা করছে। আমরা অনেক দূরে প্রায় এক কিলো ফাঁকে মোটরসাইকেল রেখে হেঁটে হেঁটে যাওয়ার কারণেই হয়তো আমরা ওইভাবে সময় পাইনি। তবে আমি একটা ছোট্ট লাইভ করছিলাম আমার ওই আইডি থেকে, অনেকে লাইভে জয়েন ছিলেন বা দেখছেন রিয়েল। তবে যাই হোক, আপনারা সূর্যমুখী ফুলের বাগানে যাবেন, জায়গাটা অনেক সুন্দর, দেখতে ভালো লাগবে। আর পাবনা জেলার লোক আমাদের হয়তো ওইভাবে ইন্টারেস্ট নেই, কারণ আমাদের আশেপাশেই হয়তো আমরা, আমার বাড়ি থেকে টেবুনিয়া কৃষি খামারের দূরত্ব পনেরো ষোলো কিলো, এই জন্যই হয়তো আমার এত ইন্টারেস্ট নেই। তবে যারা যারা দূর থেকে আছেন তারা অনেক ভালো এনজয় করছেন, ঘুরছেন ফিরছেন, ছবি উঠছেন, আরও অন্যান্য যেটা করার দরকার করছেন। তবে আমরা এলাকার লোকাল ছেলে, এই জন্য আমাদের কাছে ওই রকম ফিল হয় নাই। দেখেন প্রায় সূর্যমুখী ফুল বাগান সর্বোচ্চ এক সপ্তাহ থাকবে। অলরেডি অনেক গাছের দেখলাম আমি ফুলগুলা ঝরে যাচ্ছে বা তেল উৎপাদন করার জন্য যা প্রক্রিয়া করার দরকার সেটা করতেছে। তবে আমরা এখনও যাই নাই। তবে আজকে বিশেষ একটা কাজ ছিল ওই সাইডে, এই জন্য যা। আপনারা হয়তো ভাবতে পারেন ভাই মুখে মুখে গল্প করেন, পবিত্র শবে বরাতের দিন আপনারা আবার ঘুরতে গেছেন হ্যান ত্যান সাত সতেরো। তবে কিচ্ছু না, আমরা আমার এক ওই সাইডে একটা কাজ ছিল, আমার আতর ভাইয়ের দুই ভাইয়ের কাজটা সম্পূর্ণ করে তারপরে একটু ভাবলাম যে যেহেতু হাতে আধা ঘন্টা সময় আছে, সেই সময়টুকু আমরা একটু ভিডিও করে ছবি টবি উঠে যাই। তবে কোনো ছবি এখনও পিক আপলোড করে নেই, কারণ আজকে আমি বেশ কয়েকটা ছবি ছাড় আমার আব্বার মৃত্যুবার্ষিক উপলক্ষে বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, দোয়ার মাহফিল, সেটার ভিডিও কয়েকটা আজকে আপলোড দেওয়ার কারণ দেন। দেখেন আসলে সৌন্দর্যের প্রতীক সূর্যমুখী ফুল দেখতে অনেক ভালো লাগে, কাছ থেকে যেগুলো দেখাচ্ছি সেগুলো দুর্দান্ত হয়। তবে আমাদের ভিডিওটা অত সুন্দর হয় নাই, কারণ দেখতেছেন অলরেডি সূর্য পায়ে ডোবা ডোবা ভাব, আর এজন্যই অনেক সুন্দর হয় নাই। তবে চেষ্টা করছি আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, এখন স্ক্রিনে দেখছেন পুরোটা পুরা সূর্যমুখী ফুলের বাগানটা। অনেক জমি, আসলে কতটুকু আছে হয়তো ওটা লেখা নেই জন্য মিথ্যা বলা হবে জন্য সেটা বললাম না। তবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা ফ্রি থাকলে পরে অবশ্যই সূর্যমুখী ফুলের বাগান দেখার জন্য পাবনা টেবুনিয়া কৃষি খামারে আসবেন, পরিদর্শন করবেন। তবে টেবুনিয়া কৃষি খামারে প্রচুর লোক আছে। এটা টেবুনিয়া কৃষি খামারের অপোজিটিভে তেল ও বীজ পণ্য তেল ও বীজ জাত পণ্যের এই সাইডে, কারণ আপনারা হয়তো টেবুনিয়া কৃষি খামারে আসবেন দেখতে পাবেন না। তবে সাহস করে বাগানের ভিতরে একটু ঢুকেই গেছিলাম, যে যাই বলুক। তবে আলহামদুলিল্লাহ এই সাইডে চাপ কম, ওই সাইডে অনেক ভিড়ভাট্টা। আপনাদের জ্ঞাতার্থে একটা কথাই বলতে চাই, আপনারা টেবুনিয়া কৃষি খামারে আসবেন, ছবি তুলবেন, সুন্দর মুহূর্ত কাটাবেন, তবে পিক উঠাবেন না। এই যে আমি একটু গাছ ধরে অলরেডি দাঁড়াচ্ছিলাম। এখন টেবুনিয়া কৃষি খামারে থেকে ভিডিওটা দীর্ঘ করার একটাই কারণ, আপনাদেরকে যদি সঠিক তথ্যটা না দিতে পারে হয়তো আপনারা ভুলবশত এসে আপনারা ই পাবেন না। যাই হোক, অনেক কাউট, অনেকেই হয়তো সেলফিতে বা ভিডিওতে উঠে গেছেন, কেউ আমাদের ভিডিওটিতে ছবি ওঠার কারণে যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই যে বাংলাদেশের দাদারা অবশ্যই পেজটা ফলো দেবেন। ধন্যবাদ।